একটি বিশেষ টপিকের উপরে আলোচনা হবে, সেটি হলো রক্তাল্পতা বা anemia. এই রিলেটেড অনেক প্রশ্ন এই বিষয়ে আছে। সো আজকের এই লাইভ সেশনে anemia বা রক্তাল্পতা, যখন হিমোগ্লোবিন কমে যায়, তো সেই রিলেটেড কি কি সমস্যা হয় সেই বিষয়েই এই লাইভ সেশনটিতে আলোচনা হবে। প্রথমত দেখে নেওয়া যাক বন্ধুরা কারা এই মুহূর্তে লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই লাইভ সেশনটির অডিও বা ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা সেটিও আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সো দেখতে পাচ্ছি বন্ধুরা আস্তে আস্তে এই লাইভ সেশনটিতে যুক্ত হচ্ছেন। সো লাইভ সেশনটিতে কথা হচ্ছে anemia র বিষয়, anemia বা রক্তাল্পতা, অর্থাৎ যখন হিমোগ্লোবিন কমে যায়। সো প্রথমে দেখতে হবে যে anemia আসলে কি, anemia বা রক্তাল্পতা আসলে কি। anemia বা রক্তাল্পতা এমন একটি সমস্যা যখন আমাদের শরীরের মধ্যে হিমোগ্লোবিন অথবা লোহিত রক্তকণিকা বা আরবিসি কমে যায়। সো কমে গেলে কি কি সমস্যা হতে পারে? লোহিত রক্তকণিকা আমাদের শরীরে অক্সিজেন ট্রান্সপোর্ট করে এবং অক্সিজেন আমাদের শরীরের বিভিন্ন টিস্যু, বিভিন্ন অর্গানের নর্মাল ফাংশনিংয়ের জন্য খুব ইম্পর্ট্যান্ট। অর্থাৎ অক্সিজেন যদি পর্যাপ্ত পরিমাণে না পৌঁছায় আমাদের শরীরে, তাহলে কিন্তু আমরা ঠিকঠাক সঠিকভাবে কাজ করতে পারবো না। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন টিস্যু, বিভিন্ন সেলস ঠিকভাবে কাজ করতে পারবে না, তার ফলে বিভিন্ন রকম সমস্যা হবে। হ্যাঁ বন্ধুরা যুক্ত হচ্ছেন, অনেকেই যুক্ত হচ্ছেন। অমিত চৌধুরী, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ কায়েক। আচ্ছা বন্ধুরা যুক্ত হচ্ছেন, খুব ভালো আপনারা আছেন। সো আজকে কথা হচ্ছে anemia বা রক্তাল্পতার বিষয়ে। anemia তো যখন অক্সিজেনের সাপ্লাই অ্যাডিকুয়েট থাকে না টিস্যুতে, তখন আমাদের বিভিন্ন টিস্যু, বিভিন্ন অর্গান, বিভিন্ন সেলস, তার মধ্যে যে এনার্জি বা শক্তি উৎপন্ন করার জন্য যে বিভিন্ন মেটাবলিক প্রসেস যেগুলি থাকে সেগুলি ঠিকমতো হতে পারে না, তার জন্য পর্যাপ্ত এনার্জি উৎপন্ন হয় না এবং তার জন্য বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। সো কখন আমি anemia বলবো, অর্থাৎ হিমোগ্লোবিন কত কমে গেলে তখন তাকে anemia বলা হয়। যেমন পুরুষদের ক্ষেত্রে দেখা গেছে যে 13 গ্রামস, অর্থাৎ 13 গ্রামস পার ডেসিলিটারের কম যখন হিমোগ্লোবিন হবে তখন তাকে anemia বলবে। মহিলাদের ক্ষেত্রে 12 গ্রাম পার ডেসিলিটারের কম হিমোগ্লোবিন হলে তখন তাকে anemia বলা হয়।
শিশুদের ক্ষেত্রে মানে আপ টু 5 ইয়ার্স, সেক্ষেত্রে মোটামুটিভাবে 11 গ্রামস পার ডেসিলিটার ধরা হয় এবং একদম যারা ছোট শিশু তাদের কিন্তু আলাদা হিমোগ্লোবিনের রেঞ্জ থাকে। যখন তাদের টেস্ট করা হয় হিমোগ্লোবিন, তখন তাদের যে রিপোর্ট থাকে সেই রিপোর্টে দেখবেন একটি রেফারেন্স রেঞ্জ দেওয়া থাকে বয়স অনুযায়ী। সো প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এই রেঞ্জটা কিন্তু মোটামুটিভাবে 11-র উপরে। সো অক্সিজেন সাপ্লাই যখন অ্যাডিকুয়েট হয় না তখন বিভিন্ন সমস্যা তৈরি হয়। এই যে anemia হয়, anemia বিভিন্ন কিন্তু কারণে হতে পারে। অনেকেই আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে যে anemia হয়েছে তার মানে নিশ্চয়ই শরীরে আয়রন কমেছে, সুতরাং আয়রন সম্পূর্ণ খাবার আমাদের নিতে হবে, নিলেই কারেক্ট হয়ে যাবে। হ্যাঁ, পার্শিয়ালি কারেক্ট। অবশ্যই anemia র পিছনে কখনো আয়রন ডেফিসিয়েন্সি একটি কারণ হতে পারে, অর্থাৎ যার শরীরে আয়রনের অভাব আছে সেটা বিভিন্ন কারণে হতে পারে। এক, যদি তিনি খাবারের মাধ্যমে পর্যাপ্ত আয়রন না নেন তার জন্য হতে পারে, অথবা তিনি হয়তো পর্যাপ্ত আয়রন নিচ্ছেন কিন্তু তার শরীর থেকে প্রতিনিয়ত এক্সেসিভ আয়রন বেরিয়ে যাচ্ছে, তার থেকেও কিন্তু এই ধরনের আয়রন ডেফিসিয়েন্সি anemia হতে পারে। তো যদি কারোর ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি anemia র পিছনে মেইন কারণ হয় তাহলে তার ক্ষেত্রে আয়রন দিলে ডেফিনেটলি কিছু লাভ হবে। কিন্তু তার মানে এই নয় যে anemia মানে সবসময় আয়রনের ঘাটতি থেকেই সেটা হচ্ছে, এটার পিছনে আরো অনেক কারণ থাকতে পারে। সো যদি অন্য কোনো কারণে হয় তখন আয়রন দিলে সেক্ষেত্রে কোনো লাভ হবে না। তো আর কি কি কারণে anemia হতে পারে? কিছু ভিটামিন আছে যেগুলির অভাব হলে তার থেকেও anemia ডেভেলপ করতে পারে। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট ভিটামিন হলো ভিটামিন B12। So B12 আমরা যদি পর্যাপ্ত পরিমাণে না নিই তার থেকে anemia হতে পারে। আরেকটি ভিটামিন হলো ভিটামিন ফলিক অ্যাসিড বা ফোলেট। সো এটিও খুব ইম্পর্ট্যান্ট আমাদের শরীরে রক্তের উৎপাদনের জন্য। এরপর চলে আসি, আরও কিছু কজ আছে যেগুলিতে anemia হতে পারে, যেমন কিছু auto immune diseases. Auto immune disease বলতে কি বোঝায়? যখন শরীরের মধ্যে কিছু অ্যান্টিবডি উৎপন্ন হয় এবং সেই অ্যান্টিবডিগুলি শরীরের নিজস্ব স্ট্রাকচারকেই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে এবং সেটি কিন্তু বোন ম্যারোকে ক্ষতিগ্রস্ত করে। বোন ম্যারো থেকে যেহেতু রক্ত উৎপন্ন হয় সেই জন্য বোন ম্যারোকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে, তার থেকে anemia ডেভেলপ করতে পারে। সুতরাং কিছু অটোইমিউন ডিজিজ আছে যেগুলি কিন্তু anemia করতে পারে। আমাদের আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন নিউজ মিডিয়া টিভি, তিনি লিখেছেন হিমোগ্লোবিন বাড়াতে কি কি খাদ্য খাওয়া উচিত? হ্যাঁ, ডেফিনেটলি এ বিষয়েও কথা হবে, লাইভ সেশনটিতে থাকুন, anemia র বিষয়ে কথা হচ্ছে। সো এরপর চলে আসি যে কিছু বোন ম্যারোর কিছু প্রাইমারি কজ বা কারণ থাকতে পারে যার থেকে anemia ডেভেলপ করতে পারে। যেমন একটি কজ হতে পারে অ্যাপ্লাস্টিক anemia. অ্যাপ্লাস্টিক anemia বলতে কি বোঝায়? যখন বোন ম্যারোর মধ্যে যে সেলসগুলি থেকে রক্ত উৎপন্ন হয় সেই সেলসগুলি ডেস্ট্রয়েড হয়ে যায় কোনো কারণে, সেটা কোনো ভাইরাল ইনফেকশনের জন্য হতে পারে বা আদার্স কোনো রিজন থাকতে পারে, কখনো কিছু জেনেটিক ডিফেক্ট থাকলে সেই ব্যক্তিদের পরবর্তীকালে এই অ্যাপ্লাস্টিক anemia র মতো কন্ডিশন ডেভেলপ করতে পারে। এছাড়াও কিছু ব্লাড ক্যান্সারস আছে, যেরকম acute myeloid leukemia, acute lymphoblastic leukemia অথবা ক্রনিক মাইলয়েড leukemia বা ক্রনিক লিম্ফোসাইটিক leukemia, এরকম বেশ কিছু কন্ডিশনস থাকে। যখন অন্য কোনো ক্যান্সার, ধরুন কোনো সলিড ম্যালিগন্যান্সি যেমন লিভার, লাং বা পেটের মধ্যে কোনো অর্গান, স্টামাকের ক্যান্সার বা এরকম অন্য কোনো ক্যান্সার, কোনো সলিড ম্যালিগন্যান্সি যদি কোনো কারণে বোন ম্যারোর মধ্যে ছড়িয়ে যায়, যাকে বলা হয় মেটাস্ট্যাসিস। এই মেটাস্ট্যাসিস হলে তখন কি হয়, বোন ম্যারোর মধ্যে যে রক্ত উৎপন্নকারী সেলগুলি আছে সেগুলিকে এরা রিপ্লেস করতে থাকে এবং তার ফলেও কিন্তু anemia ডেভেলপ করতে পারে। এরপর চলে আসি আরো কয়েকটি কারণে। আরো কয়েকটি কারণের মধ্যে যেরকম মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম বলে একটি কন্ডিশন আছে, যেটি প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন। এটা কিন্তু ক্যান্সার নয়, কিন্তু ক্যান্সারের পূর্ববর্তী একটি কন্ডিশন, যখন কিন্তু যার থেকেও কিন্তু এইরকম anemia বা রক্তাল্পতা ডেভেলপ করতে পারে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কারণ হলো হিমোলাইটিক anemia. হিমোলাইটিক anemia র ক্ষেত্রে কি হয়, শরীরের মধ্যে রক্তের প্রোডাকশন ঠিক থাকে, কিন্তু সেটা শরীরের মধ্যে বিভিন্ন কারণে ভেঙে যায় এবং তার থেকে anemia হতে পারে। তো একে বলা হয় হিমোলাইটিক anemia. সো এরকম বেশ কিছু কারণ থাকে যে কারণে anemia হচ্ছে। সুতরাং anemia র পেশেন্টকে যখন ইনভেস্টিগেট করা হয়, যখন তাদের কিছু ব্লাড টেস্ট বা অন্যান্য টেস্ট করা হয়, তখন আমরা চেষ্টা করি যে তার শরীরে anemia কি কারণে হচ্ছে সেটাকে প্রথমে ডিটেক্ট করতে। সো যদি সেই কারণটিকে ধরে ফেলা যায় তাহলে কিন্তু সেইভাবে চিকিৎসা দিলে anemia কারেকশনও সম্ভব। সো এরপর কথা হবে যে anemia হলে রোগীদের প্রথম কমন কি কি লক্ষণ, সাইন সিমটমস কি কি থাকে। তো খুব কমন একটি হলো দুর্বল ভাব, অর্থাৎ একটুতেই দুর্বল লাগা, সামান্য হাঁটাচলা করতে হাঁপিয়ে যান, সিঁড়ি থেকে সিঁড়িতে উঠতে হাঁপানি লাগে, অথবা বুক ধরপড় করে, বা হয়তো বুকে ব্যথা হতে পারে। কখনো ঘুম, কারোর ক্ষেত্রে দেখা যায় ঘুম অ্যাডিকুয়েট স্লিপ হয় না, কারোর ক্ষেত্রে দেখা যায় কনসেন্ট্রেশনের প্রবলেম হয়, অর্থাৎ কোনো কিছুতে ফোকাস করতে পারেন না। কখনো কারোর ক্ষেত্রে কোনো পেন থাকতে পারে, কোনো যেমন পায়ে ব্যথা অনেকের ক্ষেত্রে থাকতে পারে। তো এরকম বেশ কিছু সিমটমস থাকে যখন anemia ডেভেলপ করে। এবং যদি অন্য কোনো প্রাইমারি কজে যদি anemia হয়ে থাকে, যেমন ধরুন যে anemia অফ ক্রনিক ডিজিজ বলে একটি গ্রুপ আছে, সেখানে কি হয় বিভিন্ন রোগের ক্ষেত্রে যে anemia হচ্ছে, তো সেরকম কিছু অ্যাসোসিয়েশন পাওয়া যায়, যেমন ধরুন কিডনির ডিজিজ, যাদের দীর্ঘদিন ধরে কিডনির সমস্যা আছে তাদেরও কিন্তু anemia হতে পারে। যাদের অন্য কোনো ক্রনিক ইনফ্লামেশন বা ক্রনিক ইনফেকশন আছে, যেমন টিউবারকুলোসিস বা টিবি, HIV, এরকম দীর্ঘদিন ধরে ইনফেকশন আছে, যাদের কোনো পেটের সমস্যা আছে, যেরকম ধরুন ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এরকম কিছু সমস্যা আছে দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রেও কিন্তু anemia ডেভেলপ করতে পারে। তো এরকম যদি কোনো প্রাইমারি কন্ডিশনের সাথে anemia অ্যাসোসিয়েটেড হয়, সো তখন দেখা যায় যে সেই রোগটির যা যা সিমটম সেগুলিও কিন্তু অনেক সময় anemia র সাথে একই সাথে প্রকাশ পায়। সো বিভিন্ন রকম সিমটমস থাকতে পারে। সো অনেক সময় কি হয় যে একটা anemia হয়তো কোনো ক্যান্সারের প্রেজেন্টিং ফিচার হয়ে আসতে পারে। রিসেন্টলি আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, সো তার দীর্ঘদিন ধরে anemia ছিল, তো তিনি হয়তো কিছু ওষুধপত্র নিয়েছেন, হ্যাঁ, কিন্তু সেইভাবে তার anemia ইমপ্রুভ করেনি। তিনি আমার কাছে এসেছিলেন, কিছু ইনভেস্টিগেশন ইনিশিয়ালি করা হয়েছিল, সেই ইনভেস্টিগেশনে সেরকম স্পেসিফিক কোনো কারণ পাওয়া যায়নি। পরবর্তীকালে যখন তার বোন ম্যারো টেস্ট করা হলো, তখন দেখা গেল তার বোন ম্যারোর মধ্যে একটি বিশেষ ধরনের একটি ক্যান্সার প্রেজেন্ট, যেটি বোন ম্যারোরই একটি বিশেষ ধরনের ক্যান্সার, যাকে বলা হয় মাল্টিপল মাইলোমা। সো এই রোগটি কিন্তু আলটিমেটলি প্রেজেন্ট করলো anemia নিয়ে। সো anemia কি কারণে হচ্ছে সেটা জানা সব থেকে বেশি জরুরি, তারপরে তার চিকিৎসার অপশানস আসে। এবার একটু কথা বলা যাক যে কি কি টেস্ট কমনলি করা হয় এই anemia র ডায়াগনোসিস বা এর ওয়ার্কআপের জন্য। সো খুব কমন যে টেস্ট, যেই টেস্টটি সবার প্রথমেই আসে সেটি হলো একটি complete blood count. Complete blood count বলতে কি বোঝায়? যে রক্তের মধ্যে হিমোগ্লোবিন কতটা পরিমাণে আছে, বা ধরুন লোহিত রক্তকণিকার নাম্বার কি, সেটি অ্যাডিকুয়েট আছে না কম আছে। নেক্সট যেটি দেখা যায় সেটি হলো যে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা কতটা পরিমাণে আছে, সেটা কম বা বেশি কি আছে। নেক্সট হচ্ছে প্লেটলেট অ্যাডিকুয়েট পরিমাণে আছে তো, এবং তার সাথে শ্বেত রক্তকণিকার যে ডিফারেন্সিয়াল কাউন্ট, অর্থাৎ শ্বেত রক্তকণিকার যে বিভিন্ন টাইপের শ্বেত রক্তকণিকা আছে সেগুলি প্রপোর্শন ওয়াইজ ঠিকঠাক আছে না কম বেশি আছে। সো এরকম বিভিন্ন খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়া যায়। প্রথমে একটি টেস্ট, সেটি হলো কমপ্লিট ব্লাড কাউন্ট নামক একটি টেস্ট। কখনো আয়রন প্রোফাইল করা হয়, আয়রন প্রোফাইলের মধ্যে জানা যায় যে রোগীর শরীরে আয়রন পর্যাপ্ত পরিমাণে আছে কিনা। কখনো ভিটামিন B12 level check করা হয়, কখনো ফোলেট লেভেল চেক করা হয়, কখনো ANA বলে একটি টেস্ট করা হয় যখন যাদের ক্ষেত্রে সাসপিশন থাকে কোনো অটো ইমিউন ডিজিজের। তো সেরকম অটো ইমিউন ডিজিজ কিছু আছে কিনা সেটাকে রুল আউট করার জন্য কখনো এএনএ টেস্ট করা হয়, কখনো রেটিকিউলোসাইট কাউন্ট দেখা হয় যে বোন ম্যারো থেকে প্রোডাকশন ঠিকঠাক হচ্ছে কিনা সেটা জানার জন্য। কখনো লিভার ফাংশন টেস্টও খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেয় যে anemia র কি কারণ থাকতে পারে। কখনো আলট্রাসাউন্ড অ্যাবডোমেনের প্রয়োজন হতে পারে, আর কখনো হচ্ছে যে স্টুল ফর ওবিটি বা অকাল্ট ব্লাড, এটিও কিন্তু কখনো জরুরি হয় যখন খুব সাডেন একটা anemia ডেভেলপ করে। সো এরকম বেশ কিছু টেস্ট থাকে। সো কার ক্ষেত্রে কি টেস্ট হবে সেটা ডেফিনেটলি ডক্টর আপনাকে দেখে ডিসাইড করবেন যে আপনার ক্ষেত্রে কোন কি কি টেস্ট করা প্রয়োজন। সো ইনিশিয়ালি হয়তো কিছু টেস্ট করা হয়, ইনিশিয়ালি টেস্ট কিছু করে দেখা হয় যে প্রাথমিকভাবে কোনো সমস্যা আছে কিনা। সেই টেস্টে যদি ডেফিনেট কিছু না পাওয়া যায় তখন হয়তো আরও কিছু ইনভেস্টিগেশন করার প্রয়োজন হয়, যেমন bone marrow examination. Bone marrow এক্সামিনেশনের মধ্যে কিছু টেস্ট যেমন হচ্ছে অ্যাসপিরেশন, বোন ম্যারো অ্যাসপিরেশন আসে এবং বোন ম্যারো বায়োপসি করা হয়। কখনো কখনো কিছু অ্যাডিশনাল টেস্ট যেমন ক্যারিওটাইপিং বা ধরুন ফ্লো সাইটোমেট্রি অথবা কোনো রকম মলিকিউলার টেস্ট, সেগুলোও করার প্রয়োজন হতে পারে কিছু রোগীর ক্ষেত্রে। সো এরকম বেশ কিছু ইনভেস্টিগেশন আছে যেগুলি করা হয়। সো আমাদের আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন, তিনি লিখেছেন, স্যার হিমোগ্লোবিন 9.6 কি খেলে হিমোগ্লোবিন বাড়বে জানান। সো যে কথাটা আমি বারবার বলছি যে হিমোগ্লোবিন 9.6 হয়েছে ডেফিনেটলি। সো প্রথমে আপনাকে জানতে হবে যে আপনার হিমোগ্লোবিন কমেছে কিনা। সো আপনাকে আগে দেখতে হবে যে আপনার বয়স অনুযায়ী আপনার কত, 9.6 মানে ডেফিনেটলি যদি আপনি প্রাপ্তবয়স্ক হন তাহলে আপনার ক্ষেত্রে সেটা কম আছে। নেক্সট হচ্ছে যে কি কারণে কমেছে জানতে হবে এবং তারপর সেই অনুযায়ী চিকিৎসা দিতে হবে। সো সেই কথাটাই বারবার বলছি যে অনেক সময় কি হয় যে দেখি এরকম পেশেন্ট এসছেন আমার কাছে, তিনি দীর্ঘদিন ধরে আয়রনের ওষুধ খাচ্ছেন, কিন্তু তার মেন সমস্যা হচ্ছে যে আয়রনের ওষুধ খাওয়া সত্ত্বেও কিন্তু anemia কমছে না। তো যখন তার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হলো, দেখা গেল যে তার আয়রন কিন্তু শরীরে পর্যাপ্তই আছে, আয়রনের সমস্যা থেকে তার কিন্তু anemia হচ্ছে না, বরং তার শরীরে কোনো কারণে রক্ত ভেঙে যাচ্ছে, যাকে বলা হয় হিমোলিটিক anemia. সো তার ক্ষেত্রে যার আয়রন অ্যাডিকুয়েট আছে তার এক্সট্রা আয়রন নিয়ে তার কিন্তু হিমোগ্লোবিন বাড়বে না। তার ক্ষেত্রে যে কারণে শরীরে রক্তটা ভাঙছে সেই সমস্যাটাকে ট্রিট করতে হবে। সো এজন্যই শুধুমাত্র যে রক্ত কম আছে কিছু খাবার খাবো বা কিছু মেডিসিন নেবো নিলেই যে সেই রক্তের কাউন্ট বেড়ে যাবে বা হিমোগ্লোবিন বেড়ে যাবে এমন নয়, কি কারণে হচ্ছে ফার্স্ট সেটা দেখতে হবে। এরপর রিসেন্টলি একটা আলোচনায় ছিলাম, সেখানে আলোচনা করেছি যে anemia অফ ক্রনিক ডিজিজের বিষয়ে, যে অনেক সময় কি হয় যে রুগীর হয়তো প্রাইমারি কোনো একটি দীর্ঘদিনের একটি অসুখ আছে, ধরুন কারোর ক্ষেত্রে কিডনির সমস্যা আছে। সো কিডনির সমস্যা দীর্ঘদিন ধরে আছে, কিডনিতে খুব ইম্পর্ট্যান্ট একটি হরমোন প্রডিউসড হয় যাকে বলা হয় এরিথ্রোপয়েটিন। সো এই হরমোনটি আমাদের শরীরে কিডনির মধ্যে উৎপন্ন হয়ে এটি আমাদের বোন ম্যারোতে যায় এবং বোন ম্যারোতে এটি আমাদের শরীরে লোহিত রক্তকণিকার উৎপন্ন করতে সাহায্য করে। কোনো কারণে যদি কিডনির সমস্যা হয় দীর্ঘদিন ধরে, তো তখন দেখা যায় যে তার শরীরে অ্যাডিকুয়েট অ্যামাউন্টে এরিথ্রোপয়েটিন উৎপন্ন হচ্ছে না এবং তার জন্য তার কিন্তু ম্যারো থেকে পর্যাপ্ত লোহিত রক্তকণিকা উৎপন্ন হচ্ছে না, তার জন্য তার anemia হচ্ছে। তো এটা একটি কারণ। ধরুন কারোর ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে একটি কন্ডিশন আছে, যেরকম যার ক্ষেত্রে জয়েন্টে বিভিন্ন রকম জয়েন্টে পেইন হয়, সোয়েলিং হয়। সো এটিও একটি অটোইমিউন কন্ডিশন। সো তিনি হয়তো দীর্ঘদিন ধরে সেই সমস্যাটিতে ভুগছেন এবং তার সাথে তার একটি anemia আছে। সো তার ক্ষেত্রে কিন্তু ওই রিউমাটয়েড আর্থ্রাইটিস নামক যে কন্ডিশনটি আছে সেইটিকে প্রপারলি ট্রিট করতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে। এবং তার সাথে অবশ্যই anemia র কোনো ডেফিনিট কিছু রিজন আছে কিনা সেটাও খুঁজে দেখতে হবে এবং সেগুলো কিন্তু প্রপারলি ট্রিট করতে হবে। সো এরকম অনেক ক্রনিক ডিজিজ আছে, যেরকম ইরিটেবল বাউল সিনড্রোম বা ইনফ্লামেটরি বাউল ডিজিজ, এরকম পেটের বিভিন্ন হজমের সমস্যা জনিত রোগ। সো এগুলির ক্ষেত্রেও কিন্তু দীর্ঘদিন ধরে থাকার ফলে কিন্তু anemia ডেভেলপ করতে পারে। এরকম বেশ কিছু রোগ আছে যেগুলির ক্ষেত্রে কিন্তু anemia আসতে পারে। সুতরাং সেই রোগটির যেরকম প্রাথমিক চিকিৎসা প্রয়োজন, সেই রোগটির জন্যও চিকিৎসা দিতে হবে এবং তার সাথে কিন্তু anemia কেন হচ্ছে সেটিও খুঁজে বার করে সেই অনুযায়ী কিন্তু ট্রিটমেন্ট দিতে হবে। হ্যাঁ, এবার চলে আসি, আমাদের এক বন্ধু প্রথমেই কোয়েশ্চেন করেছিলেন একটি যে কি কি খাবার খাওয়া যেতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি ডায়েটেরও তো রোল আছে, কারণ ডায়েট পর্যাপ্ত না হলে সেখানে বিভিন্ন রকম ডেফিসিয়েন্সি আসতে পারে। সো আমরা এই anemia র প্রিভেনশনের জন্য কি কি ধরনের ডায়েট নিতে পারি? সো যাদের ধরুন যে কোনো আয়রনের ঘাটতি আছে, তারা ননভেজ হলে বিভিন্ন রকম যে ননভেজ খাবার, মাছ, মাংস, ডিম, এগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে। এগুলির মধ্যে আয়রন থাকে হিম ফর্মে। হিম একটি বিশেষ আয়রনের ফর্ম, যেটি কিন্তু খুব সহজে আমাদের খাদ্যনালীতে অ্যাবজর্ব হয় এবং এটি কিন্তু খুব তাড়াতাড়ি আয়রন বাড়াতে সাহায্য করে। এছাড়াও গ্রিন লিফি ভেজিটেবলস আছে, সবুজ শাকসবজি, ফলমূল, এগুলির মধ্যেও থাকে। বিভিন্ন রকম দুধের প্রোডাক্ট যেগুলি, সেগুলির মধ্যে কিছুটা আয়রন থাকে। সো এরকম বিভিন্ন খাবার আছে যেগুলি আমাদের খাদ্য তালিকায় থাকা উচিত anemia র প্রিভেনশনের জন্য। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো যে ভিটামিন সি। ভিটামিন সি হলো এমন একটি ভিটামিন যেটি আমাদের খাদ্যনালীর ভিতরে আয়রনের অ্যাবসর্পশন প্রক্রিয়াটিকে সাহায্য করে। সো আমাদের কিন্তু আমাদের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সিও রাখতে হবে। এই ভিটামিন সি না থাকলে কিন্তু আয়রনের অ্যাবসর্পশনের সমস্যা হতে পারে। তো ভিটামিন সি কোন ধরনের খাবারে থাকে? বিভিন্ন রকম লেবু, আম, টমেটো, এগুলির মধ্যে থাকে। সো এটি একটি ব্যাপার। সেকেন্ড হচ্ছে অনেকেরই কিন্তু একটি অভ্যাস আছে যে খাওয়ার আগে বা খাওয়ার ইমিডিয়েট পরেই তারা চা, কফি এই ধরনের খাবার বা ড্রিঙ্কস নিয়ে থাকেন। সো এই চা কফির মধ্যে কিছু কেমিক্যালস আছে, যার মধ্যে একটি হলো ট্যানিন, যেটি কি করে আমাদের খাদ্যনালীতে আয়রনের যে অ্যাবসর্পশন প্রক্রিয়া তাকে বাধা দেয়। তার ফলে কিন্তু খাদ্যের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকলেও সেটা অ্যাবসর্ব হতে পারে না। সুতরাং খাওয়ার মেজর যে মিল, যেরকম লাঞ্চ, ডিনার, এগুলোর সময় কিন্তু কোনোভাবেই চা কফি একই সাথে নেওয়া উচিত নয় এবং নিতে হলে মিনিমাম একটা 2 থেকে 3 ঘন্টার গ্যাপ মেনটেন করে নেওয়া উচিত। সো এটি একটি খাদ্যের বিষয়ে অভ্যেস যেটা আমরা রাখতে পারি। এছাড়াও যারা anemia র পেশেন্ট, দীর্ঘদিন ধরে যাদের anemia থাকে তাদের কম বেশি ডিপ্রেশন, মুড সুইং এরকম প্রবলেম হতে থাকে। সো তাদের ক্ষেত্রে যদি তারা একটু এক্সারসাইজ, একটু মডারেট এক্সারসাইজ, খুব হেভি এক্সারসাইজ নয়, সামান্য মাইল্ড টু মডারেট এক্সারসাইজ করতে পারেন, তো সেটা কিন্তু বিভিন্ন হরমোনের লেভেল বাড়াতে পারে এবং সেখানে কিছুটা হলেও ডিপ্রেশন বা এই ধরনের সমস্যাগুলি কিছুটা কমতে পারে, তাতে ব্লাড সার্কুলেশন বাড়ে শরীরে। সো এরকম বেশ কিছু অভ্যেস আছে যেগুলি কিন্তু কিছুটা প্রিভেন্টিভ রোলও থাকে। দেখে নি বন্ধুরা কি কমেন্ট করছেন যে আমাদের একজন বন্ধু অমিত চৌধুরী, তিনি লিখেছেন লিউকোপিনিয়া কি কেন হয়, তিনি জানতে চেয়েছেন লিউকোপিনিয়া। সো লিউকোপিনিয়া হলো আরেকটি কন্ডিশন যখন শ্বেত রক্তকণিকার পরিমাণ শরীরে কমে যায়। হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা কমলে তাকে আমরা anemia বলি। যখন শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলস WBC কমে যায় তখন তাকে লিউকোপিনিয়া বলে। বিভিন্ন কারণে হতে পারে, কোনো ভাইরাল ইনফেকশনের পরে হতে পারে, শরীরের মধ্যে কোনো ভিটামিনের ডেফিসিয়েন্সি থেকে আসতে পারে, কখনো কোনো বোন ম্যারোর সমস্যা থেকে হতে পারে, কখনো কোনো মেডিসিন বা ড্রাগসের অ্যাডভার্স এফেক্টের মধ্যে আসতে পারে। এছাড়াও লিউকোপিনিয়া কিছু অটোইমিউন কজেও হতে পারে। সো এরকম বেশ কিছু কারণ কিন্তু থাকতে পারে লিউকোপিনিয়া হওয়ার পিছনে। তো আজকের আলোচনা হচ্ছে প্রাইমারিলি anemia বা রক্তাল্পতার বিষয়ে। এবার দেখে নেওয়া যাক চিকিৎসার কি কি অপশান আছে। চিকিৎসার জন্য আগে যেটা জরুরি ডায়াগনোসিস, অর্থাৎ কি কারণে anemia হচ্ছে সেটা খুঁজে বের করা, যে স্পেসিফিক কারণে হচ্ছে তারপর সেই অনুযায়ী পেশেন্টকে ট্রিট করা। কারোর যদি আয়রনের ডেফিসিয়েন্সির জন্য হয়ে থাকে অবশ্যই আয়রন দেওয়া। কারোর যদি দেখা যায় যে ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সি হচ্ছে তখন তাকে ফোলেট বা ফলিক অ্যাসিড সাপ্লাই রিপ্লেস করতে হবে। কারোর যদি ভিটামিন B12-এর কমতি থেকে হয়ে থাকে তখন সেটিকে রিপ্লেস করতে হবে। তো যার ক্ষেত্রে যে স্পেসিফিক কারণে, আর কারোর যদি কোনো ক্যান্সারের কারণে হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সেই ক্যান্সারকে ট্রিট করতে হবে। যদি কারোর অটো ইমিউন ডিজিজের কারণে হয় সেই কন্ডিশনটিকে ঠিক করতে হবে। কিডনি সমস্যা থেকে হলে, কোনো ক্রনিক ইনফেকশন থেকে হলে সেগুলিকে প্রাইমারিলি ম্যানেজ করতে হবে এবং ডেফিনেটলি তার সাথে তার শরীরে যদি হিমোগ্লোবিনের এক্সকিউজ মি, যদি হিমোগ্লোবিনের পরিমাণ খুব কমে আসে তখন তাকে রক্ত দিতে হবে, শরীরে রক্ত দিয়ে সাময়িকভাবে কিন্তু তাকে সাপোর্টও দিতে হবে। তো সাধারণত দেখা যায় 7 বা 8-এর নিচে হিমোগ্লোবিন চলে এলে রক্ত দেওয়া হয় পেশেন্টকে এবং সাময়িকভাবে সেটা কিন্তু তাকে সাপোর্ট করে, ডেফিনেটলি সাপোর্ট করে, কিন্তু তার সাথে প্রাইমারি যে কজ, যে কারণে anemia হচ্ছে সেটাকেও ট্রিট করা প্রয়োজন। তো এই লাইভ সেশনটি চ্যানেলে পরবর্তীকালেও থাকবে, আপনি পরবর্তীকালেও এই লাইভ সেশনটি হয়তো দেখতে পাবেন। anemia বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের লাইভ সেশনটি এখানেই শেষ করছি, পরবর্তী লাইভ সেশন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।